ফ্রেন্ডস নমস্কার, বাংলা ইউটিউবার দাদা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। গত 3 দিন ধরে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হচ্ছে না, কোনো ভিডিও আপলোড হয়েছে না। আমি বলেছিলাম যে আমার লাস্ট ভিডিওটা রয়েছে সেখানে আমি বলেছিলাম 2000 আমার ভিউজ চাই, তারপরে আমি ভিডিও আপলোড করব, অথবা যদি ভিডিও আপলোড করে থাকি সেটা আমার কন্টিনিউয়াসলি নাও থাকতে পারে, একদিন দুদিন 4 দিন বাদ ভিডিও আপলোড হতে পারে। কিন্তু আজকে যে ভিডিওটা আপনি থাম্বনেলটা ক্লিক করেছেন যে আমাকে ইউটিউব 1 লাখ ভিউসে কত টাকা ইনকাম দিয়েছে সেটা দেখার জন্য এখানে এসেছেন, সেটা তো আমি দেখিয়ে দেবো। সেটা আমি এক সেকেন্ডে এখানে এখনই দেখে দিতে পারি যে 1 লাখ ভিউসে আমাকে এত টাকা দিয়েছে। কিন্তু আপনাকে কিছু জানতে হবে, কিছু শিখতে হবে, তারপরে সে কথাটা বলবো। এখন কি জানতে হবে, কি শিখতে হবে? ফার্স্ট অফ অল ইউটিউবে যদি আপনারা কাজ করেন, আপনারা যদি মনে করেন যে ভাই ইউটিউব আর ফেসবুক আর ইনস্টাগ্রাম এক জিনিস, তো আপনার সবথেকে বড় ভুল হবে। ফেসবুকে 1 লাখ ভিউজ আনা চুটকির ব্যাপার, কারণ ইউটিউবের তুলনায় ফেসবুক ডবলের ডবল ডবলের ডবল রিচ ইমপ্রেশন পাঠিয়ে থাকে। ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে স্ক্রলিং প্ল্যাটফর্ম, যেটাতে ফেসবুকের ইউজার্স তাদের মাইন্ডসেট একটু আলাদা থাকে, ইউটিউবের ইউজার অ্যান্ড মাইন্ডসেটগুলো একটু আলাদা থাকে। ইউটিউবের লোক সাধারণত ভিডিও সার্চ করে দেখতে চায় অথবা ফিল্ম দেখে, মুভি দেখে, তার সাথে সাথে কিছু এন্টারটেনিংও ভিডিও দেখে, কিছু তার সাথে সাথে যে গাড়ি কীভাবে মডিফাইড করবেন, কোন কারের কী পারচেস করতে হয়, কি মোবাইল পারচেস করতে হয়, কি বাইক নেবেন, লেটেস্ট বাইক কী আছে, তো এই ধরনের জিনিস আমরা সার্চেবল কন্টেন্ট দেখে থাকি ইউটিউবে। কিন্তু ফেসবুকে না আছে সার্চ ইঞ্জিন, না কোনো কিছু আছে, না ওখানে নিউয়েস্ট ভিডিও দেখতে পাবেন, না পপুলার ভিডিও দেখতে পাবেন, না ওল্ডেস্ট ভিডিও দেখতে পাবেন। ডিফারেন্স থাকে। ইউটিউবে যারা কাজ করে তাদের মাইন্ডসেট, তাদের কাজের ধরন একদম আলাদা থাকে। আপনার যদি ইউটিউবে ফেস ভ্যালু হয়ে যায়, আপনি যদি ফেসবুকে যান তো তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। আর ফেসবুকে যদি আপনার ফেস ভ্যালু ভালো হয়ে যায়, ইউটিউবে আনুন, গ্রো একটু সময় লেগে যায়। যারাই গ্রো হয় তাদের একটু মিলিয়ন দিয়ে ভিউজ থাকে, অথবা ইউটিউবে সে কাজ করতে দক্ষতা অর্জন করেছে তার জন্য গ্রো হয়। আদারওয়াইজ ইউটিউব আর ফেসবুক আমি একদম ভিন্ন ধর্মী। আর ইনস্টাগ্রামের কথা ছেড়ে দিন, ইনস্টাগ্রাম আলাদাভাবে কাজ করে। এখন অনেকে আছে ইউটিউবটাকে মনে করে ভাই আমি একদিন দুই দিন 4 দিনের সফলতা হয়ে যাবো। অনেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটার দেখছে, অনেক একটা ছোটো ভাইও আছে, তার ভিডিও ভাইরালও হয়েছে, আপনারা দেখে থাকবেন হয়তো, ও নিয়ে আমি ভিডিও বানিয়েছি। তো সে ভালো এডিটিং করেছে, ভিডিও পাবলিশ করেছে, ভালো মাইক সেট, ভালো সব কিছু দিয়ে ভিডিওটা পাবলিশ করে দিয়েছে, তার ভিউজ এসেছে মিলিয়ন দিয়ে মিলিয়ন। অনেক ছোটো ছোটো ভাইয়েরা আমার ভাবছে যে সে ভালো কন্টেন্ট ক্রিয়েটার, অ্যাজ এ ভালো কন্টেন্ট ক্রিয়েটার, অ্যাজ এ সব কিছু ঠিক আছে, মানছি ও সব কিছুই। কিন্তু বন্ধুরা দেখুন তো, ওই ভিডিওগুলো দেখে 7-8টা অথবা 10-15টা যে ভিডিও আপলোড করছে, আপনার কি লাভ হয়েছে?
আপনার কী লাভ হয়েছে? আপনার ওই ভিডিও দেখে না তো দুটো সাবস্ক্রাইবার ইনক্রিজ হয়েছে, না তো আপনার 2 ঘন্টা বেশি ওয়াচ টাইম গেইন হয়েছে। আপনি যেখানে আছেন সেখানেই পড়ে আছেন, লাভ হয়েছে শুধুমাত্র তার। এখন তার ভিডিও লোক লাফিয়ে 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 এই জন্যই দেখছে যে তার ভিউজ আসতেছে, লোকের কাছে পৌঁছাচ্ছে, তো আমিও সাবস্ক্রাইব করে রেখেছি, আমিও সাবস্ক্রাইব করে রেখেছি। আমি তো দেখি না, আমি দেখি যে ও কীভাবে বানাচ্ছে, কী জিনিস দিচ্ছে যে লোক পাবলিক এত যাচ্ছে। আমি তো বুঝতে পেরেছি পাবলিক তার এডিটিং স্কিলস, পাবলিক তার ভয়েস, পাবলিক তার ভাবভঙ্গিমা, পাবলিক দেখছে তার কম বয়স, তার জন্য তার ভিডিও দেখছে। আমি হিংসাও করি না, কোনো কিছু করি না বন্ধুরা। এ ধরনের ইউটিউবার অনেক এসেছে, অনেক চলেও গেছে, আমরা যেখানেই সেখানেই পড়ে থাকি, কিন্তু আমরা নিজের দক্ষতাকে ফুটিয়ে তুলতে পারি না, আমাদের এক্সপিরিয়েন্সকে কাজে লাগাতে পারি না। আমরা ভাবি চ্যানেল চলবে চলবে, না চলবে না চলবে। না বন্ধুরা, আপনাকে এখানে লেগে থাকতে হবে। আমার এই চ্যানেলে 1200-র মতো ওয়াচ টাইম হয়েছে। ইচ্ছে করলে এই চ্যানেলে আজকে এই ভিডিওটাও আপলোড না করতাম। আমার কাছে টপিক রেগুলার থাকে, কিন্তু আমি এই চ্যানেলেও কন্টিনিউয়াসলি কাজ করছি না। কিন্তু এইভাবে করলে হবে না। ইউটিউবে আপনাকে সফলতা আনতে গেলে কন্টিনিউয়াসলি কাজ করতে হবে। আমার হিন্দি চ্যানেলে আজকে 100টা হোক, 200টা হোক, 1000, 2000 হোক, যেটাই আমি ভিউজ পাচ্ছি, চ্যানেলটা যাই দেখতে পারেন, 4000 সাবস্ক্রাইবার গেইন করে ফেললাম, আর 4000 বলে প্রায় 200টার মতো সাবস্ক্রাইবার গেইন করে ফেললাম। হ্যাঁ, ফার্স্ট পেমেন্টও সেখানে চলে আসতেছে, প্রায় আমার অনেক ডলার হয়ে গেছে, 92-93 ডলার মতো হয়ে গেছে, আর 5-7 ডলারের মতো লাগে, ঠিক আছে। আগের মাসে 21 তারিখের মধ্যে, 22 তারিখের মধ্যে আমার পেমেন্টটা ঢুকে যাবে, মানে হচ্ছে এপ্রিলে। সেখানেও আমি ভিডিও আপলোড করবো, চাইলে দেখতে পারেন। তো এখন সেই চ্যানেলে আমি 3 বছর ধরে কাজ করে অনেক ধরনের কন্টেন্ট আপলোড করে এই যে এক্সপিরিয়েন্স, এই যে নলেজটা গেইন করেছি, তার ফলে আজকে আমি সেই চ্যানেলে ফার্স্ট পেমেন্ট উঠাচ্ছি, ভিউজও ভালো আসতেছে, আমি দিন রাত যে পরিশ্রম করছি তার মেহনতের ফলও পাচ্ছি। এখন বন্ধুরা সেই চ্যানেল আমার ভালো জায়গায় যাচ্ছে, চ্যানেলে আমি কাজ করতে পারছি। আজকে যে ভিডিও শ্যুট করছি, লাইট পুরো চোখে লাগছে, হ্যাঁ পুরো চোখে লাগছে। এই যে মেহনত করছি, এই যে এফর্টটা দিচ্ছি, এটাই হচ্ছে মেন। আপনারা যদি মনে করেন ভাই দুদিনে চ্যানেলে সাকসেস হয়ে যাব, 3 দিনে হয়ে যাব, অনেকে হয়, কিন্তু সবাই হতে পারে না। আমাদের মতো অ্যাভারেজ অনেক কন্টেন্ট ক্রিয়েটার থাকে যারা দিনরাত পরিশ্রম করি, হ্যাঁ, তাও কিছু অ্যাচিভ করতে পারি না। আপনাকে সফলতা তখনই আসবে যখন আপনি দৃঢ় প্রতিষ্ঠা, দৃঢ় চেষ্টা, খুব চেষ্টা করবেন, আর তারপরে আপনার যত ইচ্ছে এখানে কাজ করে যাবেন, তারপরে আপনি সফলতা পাবেন। 1 বছর লাগতে পারে, 2 বছর লাগতে পারে, 3 বছর লাগতে পারে। অনেকের কাছে ভালো জিনিস থাকে, ভালো ট্রাইপড থাকে, ভালো মাইক থাকে, ভালো ক্যামেরা থাকে, ভালো মোবাইল থাকে, তারা যদি মনে করেন যে আমি সাকসেস হয়ে যাব, সেটা কিন্তু না। নলেজটা ম্যাটার করে, নলেজটা যেটা, ধৈর্যটাই মেন। আপনি কাজ করে যাবেন, শিখতে যাবেন, অনেক কিছু শিখবেন। চ্যানেল একটা যখন যত বড় হয়, যত চ্যানেল আপনি ধীরে ধীরে কাজ করবেন, ভিডিও আপলোড করতে থাকবেন, আপনার চ্যানেলে রিচ ইমপ্রেশন বাড়তে থাকে, অনেক কিছু সিস্টেম থাকে, সেই জিনিসগুলো বুঝবেন, তখনই আপনার চ্যানেলটা বুস্ট হয়। তো বেশি কথা না বাড়িয়ে যা কিছু বললাম ঠিক আছে। আমার দেখুন 1 লাখ ভিউজে কত টাকা ইনকাম করেছি, স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, বেশি ঘোরাচ্ছি না ভাই।
তো 1 লাখ ভিউসে প্রায় 2200 টাকার মতো ইনকাম হয়েছে, 2200 টাকার মতো ইনকাম হয়েছে 1 লাখ ভিউসে, ঠিক আছে। এখন এই ইনকামটা আরও বেশি হতে পারতো, কম হতে পারতো, সেটা 28 দিনের ভিত্তিতে 2200 টাকা ইনকাম করেছে। তো আপনারা বুঝে নিন যে 1 লাখ ভিউজ, 1 লাখ ভিউসের মধ্যে এখানে ধরে নেন 10,000-এর মতো শর্টসের ভিউস আছে, তো 90,000 রিয়েল ভিউস এসেছে 1 লাখ ভিউস, ঠিক আছে। এখানে 4 মিনিটের ভিডিও রয়েছে, 5 মিনিটের ভিডিও রয়েছে, 8 মিনিটের ভিডিও রয়েছে, সেটারও উপর ডিপেন্ড করে যে আপনার চ্যানেলে ইনকামটা কত হতে পারে। অনেক ইউটিউবার এইভাবে দেখায়, আপনারা ডিমোটিভেট হয়ে যান, ভাই 1 লাখ ভিউসে মাত্র 2200 টাকা, কিন্তু না, অনেক কিছু ডিপেন্ড করে। আপনার ভিডিওর লেন্থ, আপনার ভিডিওর কী অ্যাডভার্টাইজিং আসতে পারে সেটাও ম্যাটার করে, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনার আরপিএম যে কতটা আছে সেটাও ম্যাটার করে, কারণ বড় চ্যানেলে বড় ভালো আরপিএম থাকে, ছোট চ্যানেল আরপিএম কম। অনেক চ্যানেল আছে 1 লাখ ভিউসে প্রায় না হলেও 4 থেকে 3 হাজার টাকার মতো ইনকাম করে নিত, ঠিক আছে। টেক চ্যানেলের কথা বলছি। এখন এই চ্যানেলে আমি 2200 টাকা পেয়েছি, ঠিক আছে। যেহেতু ছোটো চ্যানেল তার জন্য আমি 2200 টাকা পেয়েছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সাপোর্ট দেবেন, কমেন্ট করবেন কেমন লাগলো না লাগলো, ঠিক আছে। আমি এইভাবে ভিডিও বানাই, আমার চ্যানেল এইভাবেই গ্রো হবে, কিন্তু আপনার চ্যানেল, আপনার যদি চ্যানেল বানান আপনার চ্যানেল এইভাবে গ্রো হবে না, ঠিক আছে। অভিজ্ঞতাটা মাস্ট, অভিজ্ঞতাটা লাগে। লোকে আমাকে এই জন্যই দেখে যে আমার হিন্দি চ্যানেল আছে, সেই চ্যানেলে কাজ করছি, তার জন্যই দেখে। তো আপনাকেও কিছু অ্যাচিভ করতে হবে, সেই জায়গায় গেলে অনেক বাধা বিঘ্ন থাকবে, সেই জায়গায় যান, তবেই আপনাকে লোকে পছন্দ করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।